সুপ্রভাত। একদম সকালবেলায় একদম একটা মনোরম পরিবেশে আমরা যারা বিভিন্নভাবে সামাজিক কাজকর্মে যারা লিপ্ত আছেন, বিভিন্নভাবে তাদেরকে আপনারা পরিচয় জানেন, তাদের মুখ আপনারা জানেন, তাদের কাজকর্ম জানেন। সবাই মিলে আমরা আজ একটা জায়গায় একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার উদ্দেশ্য তো অনেকগুলি থাকে, সেই একত্রিত হওয়ার পেছনে উদ্দেশ্য হচ্ছে যে আগামী দিনের কিছু পরিকল্পনা থাকে, তার সাথে আমরা একসাথে মিলে একটা জায়গায় এসছি, সেই জায়গাটার কাজ কিছু কাজের জন্য তাদের মুখ থেকেই কিছু কিছু কথা শুনবো এবং প্রত্যেকের পরিচয় আপনারা ইতিমধ্যে র্যামেক্স মিডিয়াতে আপনারা জেনে থাকবেন বা জানেন। এটা আমরা একসাথে সবাই মিলে কাজ করি, কিন্তু প্রত্যেকেরই ব্যক্তিগত একটা পরিচয় আছে, যারা নিজস্ব তাদের জগতে কাজকর্ম নিয়ে থাকেন এবং সব কিছু মিলেই আজকে ছোট্ট ছোট্ট করে অংশ যাচ্ছি। আপনার পেছনে দেখতে পাচ্ছেন যেসব মানুষগুলি ফটো দেখতে পাচ্ছেন বা ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন, তাদের প্রত্যেকের পরিচয় আপনারা জানেন, নতুন করে আর পরিচয় করালাম না। তাদের মুখ থেকে কিছু কথা শুনবো, এই পরিবেশে এসে তাদের কেমন লাগছে এবং প্রত্যেকেরই একটা নিজস্ব পরিচয় হচ্ছে আমরা প্রত্যেকেই একটা সামাজিক কাজকর্মে লিপ্ত থাকি, সেটাই হচ্ছে আমাদের একমাত্র পরিচয় বলা যায় এইখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য নিয়ে। আমরা যাব প্রথমেই আমাদের সবথেকে সিনিয়র মোস্ট রেসপেক্টেবল দাদা আছেন, যিনি নিজেও রামকৃষ্ণ চারিগ্রাম আশ্রমের জেনারেল সেক্রেটারি আছেন, ক্ষুদিরাম বাবু দা, ক্ষুদিরাম বাবু। ক্ষুদিরাম বাবু আমাদের মধ্যে আজকে এসছেন, এই বয়সে যে উদ্যমে এসছেন এবং সেই জায়গা থেকে শুরু করে আমরা একটু যাব ক্ষুদিরামদার কথা শুনবো, তারপর প্রত্যেকেরই কিছু কিছু ছোট ছোট করে কথা শুনবো।
সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি দুটো কথা বলতে চাই। আপনারা অনেকেই ধর্ম জীবনযাপন করার জন্য যেভাবে বই পড়ে বা পোশাক আশাকের ধর্ম নয়, শিবজ্ঞানে জীব সেবাটাই হচ্ছে আসল ধর্ম। আমি রামকৃষ্ণ মঠ মিশনের সাথে দীর্ঘ প্রায় 40-45 বছর যুক্ত আছি। তো বিশ্বরঞ্জনের সাথেও বহু জায়গায় গেছি। এইসব সেবামূলক কাজটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। আপনারা যে যেখানে পারবেন একজন মানুষকে হলেও আপনারা বিভিন্নভাবে সাহায্য করবেন। সাহায্য করার জন্য আপনাকে নিজেকে ধনী হতে হবে না, উচ্চ বর্ণে জন্মগ্রহণ করতে হবে না। আপনি অনেক কিছু অর্থ না থেকেও, বিদ্যা না থেকেও সাহায্য করতে পারেন। আমি শুধু এইটুকুই বলবো, একজন মানুষ হিসেবে যেহেতু জন্মগ্রহণ করেছি, পশু পাখিও জন্মগ্রহণ করে, তারাও খায় দায়, তারাও দেহত্যাগ করে, তাদেরই জন্ম বিস্তার হয়। কিন্তু মানুষ হিসেবে অপরের যদি সেবায় কিছু না লাগাতে পারি এই জীবনে, তাহলে আমাদের জীবনটাই বৃথা। এইটুকুই শুধু আমার বলা। আপনারা যে যেমন পারবেন একজন মানুষকেও সেবার কাজেতে যুক্ত থাকবেন।
আপনারা শুনলেন আমাদের যিনি সিনিয়র মোস্ট দাদা ক্ষুদিরাম বাবু, ক্ষুদিরাম দার কথা। সেবামূলক কাজের এই প্রত্যেকেরই একটা নিজস্ব জগৎ আছে, তারা হয় কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, সংসার তো অবশ্যই আছে, কিন্তু আমরা প্রত্যেকে এক সমমনোভাবাপন্ন যে বলে যে মানসিকতা, সেই মানসিকতার থেকেই আমরা একসাথে কাজ করার চেষ্টা করি। আমরা এখন পেয়ে গেছি আমাদের যে নবারুণ বলে একটি প্রতিষ্ঠান আছেন, অত্যন্ত পরিচিত প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান। সেই নবারুণের প্রত্যেক মেম্বাররা Ramex Media থেকে স্বাগত জানাই। নবারুণের পক্ষ থেকে আমাদের সামনে নীল, অত্যন্ত পরিচিত মুখ, আমার সাথে দেখবেন অনেক জায়গায় আমরা একসাথে গেছি, নীলকে আমরা পেয়েছি। নীলদের কাজকর্ম আপনারা ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন গ্রামাঞ্চলে গিয়ে তারা বিভিন্নভাবে মানুষের পাশে থাকে। কিছু কথা আমরা একদম সরাসরি নবারুণের যে অন্যতম পরিচিত মুখ নীলের কাছে আমরা একটু শুনতে চাই।
সুপ্রভাত। সকালবেলা একটা সুন্দর পরিবেশে সুন্দর বিষয় নিয়ে আলোচনা। ক্ষুদিরামদা একটু আগে বলছিল যে শিবজ্ঞানে জীবসেবা, তার জন্য খুব দূরে যেতে হবে বা কোনো সংগঠনে যেতে হবে তার কোনো মানে নেই। আপনার পাশের বাড়ির লোকটা, যে মানুষটা কোনো সমস্যায় পড়েছে, খেতে পাচ্ছে না বা ডাক্তারের কাছে যেতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, আপনি কিছু না হোক তার পাশে অন্ততপক্ষে দাঁড়ান, সেটাও একটা শিবজ্ঞানে জীবসেবা হবে। সংগঠন করে বিরাট বিরাট ব্যানার লাগিয়ে সমাজসেবা করতে হবে তেমন কোনো ইয়ে নেই। তবে হ্যাঁ, আমরা সংগঠন করে সমাজসেবা করি, তার কারণ হচ্ছে আপনি যদি একজনের পাশে দাঁড়ান, আমরা পাঁচজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। পাঁচজনের পাশে দাঁড়াতে গেলে পাঁচজনের প্রয়োজন হয়, সেই জায়গাটাকে সংঘবদ্ধ করে এনে একটা সংগঠন করি। তাই আমি অনুরোধ করব প্রত্যেককে অন্তত পক্ষে একজনের পাশে দাঁড়ান, তাহলেও একটা সমাজসেবা হবে। ধন্যবাদ।
হ্যাঁ, বিভিন্ন লোকের কথা কিছু কিছু আমরা তুলে ধরার চেষ্টা করছি Ramex Media-র এই প্রতিবেদন। এই প্রতিবেদনটা একটু অন্যরকম, ভিন্ন স্বাদের করার চেষ্টা করছি, কারণ আমাদের দর্শকবৃন্দ যারা আছেন নিত্য নিত্য অনেক কাজকর্ম তারা দেখেন বা জানেন, কিন্তু এই কাজটার মধ্যে একটা যোগসূত্র আমি কিন্তু রেখে দিয়েছি। সেই যোগসূত্রটা হচ্ছে আমরা প্রত্যেকে সামাজিক কিছু দায়বদ্ধতা থেকে কাজ করবার চেষ্টা করে থাকি। আমার পাশে আছেন সমর অধিকারী। সমর অধিকারী নিজে একজন সফল একজন ব্যবসায়ী, যিনি ব্যবসা জগতে যথেষ্ট প্রতিষ্ঠিত, এত সিনিয়র মোস্ট একজন পার্সন হয়েও সে দায়িত্ব পালন করছে এবং সেই দায়িত্বটা কিন্তু মানে মেডিসিন বিভাগের সে দায়িত্ব পালন করছেন, অত্যন্ত জরুরি প্রত্যেক মানুষের জন্য। এবং আরেকটি পরিচয় আছে, সে ব্যক্তিগতভাবে একটি নাট্যকর্মী, বিভিন্নভাবে বিভিন্ন মঞ্চ নাটক, শ্রুতি নাটক, পথনাটিকা সমস্ত একসাথে করে থাকেন এবং ভীষণ উৎসাহী একজন, মানে এনার্জেটিক মানুষ বলতে যাকে বোঝায় সেই হচ্ছে সমর অধিকারী। আজকে সমর অধিকারীকে পেয়েছি, এই সমর অধিকারীর কাছ থেকে আমরা কিছু কথা শুনব।
এই সুন্দর সুপ্রভাতে একটি সুন্দর জায়গায় আমরা বসে রয়েছি।
আমাদের সকলের উদ্দেশ্য এবং মনোভাব কিন্তু একই, যে মানুষের জন্য কিছু করা। আমরা মানুষ হয়ে জন্মেছি। আমি থিয়েটার করি ঠিকই, শ্রীরামকৃষ্ণ বলেছিলেন গিরিশ ঘোষকে, থিয়েটার করো, থিয়েটারে লোকশিক্ষা হয়। লোকশিক্ষা কি দিতে পেরেছি আমি সারা জীবন ধরে থিয়েটার করে জানি না, তবে মানুষের জন্য কিছু করা, আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, এখানের আদিবাসী, সাঁওতাল এবং যে সমস্ত মানুষেরা রয়েছে তাদের যে বাচ্চা কাচ্চা, তারা পড়াশোনার আলো দেখতে পায়নি। একজন সুব্রতবাবু বলে আছেন, তিনি সুব্রত সরকার, তিনি তার নিজের প্রচেষ্টায় প্রচণ্ডভাবে চেষ্টা করে সেই বাচ্চাদেরকে শিক্ষায় শিক্ষিত করছেন, নানান রকম গান নাচ। আমরা সেইখানে এসছিলাম হুল উৎসব, যে বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল সিধু মুর্মু কানু মুর্মুর যে নেতৃত্বে, সেই হুল উৎসব 30শে জুন 1855 সালে, সেইটাকে কেন্দ্র করে আমরা এসেছিলাম এখানে। এবং এসে একটা অসাধারণ অভিজ্ঞতা হলো যে এই স্কুল থেকে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে একটা জায়গায় এসে পৌঁছেছে, তারা ভালো নম্বর পেয়েছে স্কুল ফাইনালে, এবং তারা ভালো পড়াশোনা করছে, তাদের ভেতর থেকে উঠে আসছে যে সমস্ত বাচ্চারা, এটাই তো কাজ, মানুষের কাজ। আমরা সকলে মিলে সেই প্রচেষ্টা চালাই, যতটুকু পারি করি, ভীষণ ভালো লাগে। আমরা র্যামেক্স মিডিয়ার কর্ণধার বিশ্বরঞ্জন বাবু আছেন, তিনি যেখানে বলেন আমরা ছুটে যাই। আছেন ক্ষুদিরামবাবু, রামকৃষ্ণ মিশন আশ্রম চারিগ্রাম, আমাদের কাছেই, আমি বাগুইহাটি থাকি। তো সুতরাং সবাই মিলে যদি মানুষের জন্য কিছু করতে পারি ভালো লাগে। এই উদ্দেশ্যেই আমাদের ছুটে বেড়ানো। ঈশ্বর আমাদের সহায় হন, সকলের ভালো হোক।
বিভিন্ন লোকের কথা শুনছেন, এতক্ষণ শুনলেন একরকম মানে মানসিকতা যে আমরা বলি সেই মানুষগুলির, পুরুষ মানুষদের কথা। এবার আমরা এমন একজন মহিলাকে আপনাদের সামনে আনছি, ইতিমধ্যে তাদের পরিচয় আপনারা জেনে গেছেন, শ্রীমতী পর্ণালী ব্যানার্জি। পর্ণালী ব্যানার্জির একজন মানে একদম গৃহবধূ বলা যায়, বাঙালি গৃহবধূ, কিন্তু এর বাইরেও কিছু পরিচয় আছে। সে নিজস্ব তার চিন্তা ভাবনা, তার কাজকর্মের মধ্যে দিয়ে সেই পরিচয়গুলি সে তুলে ধরেছে। সে বিভিন্নভাবে সামাজিক কাজকর্ম করে থাকে সারা বছর ব্যাপী, তার নিজের মতো করে একক প্রচেষ্টা, সবথেকে বড় কথা একক প্রচেষ্টায় সেই সামাজিক কাজকর্মগুলি করে থাকে। যেমন বাড়িতে রক্তদান শিবির করার মতো সাহস, তেমনি মানবতার মেলবন্ধন বলে সে একটি হাট করে, তার বিভিন্ন রকম পুরনো বস্ত্র যাদের প্রয়োজন সেই সব মানুষের হাতে তুলে থাকেন। প্রত্যেক দিনই তার বাড়িতে এই হাটটি করে থাকেন। তার পরিচয় আরও আছে, সে বিভিন্নভাবে সাংস্কৃতিক জগতের সাথেও চেষ্টা করে নিজেকে যুক্ত করার বা লিপ্ত করার। সবকিছু মিলে পর্ণালী ব্যানার্জি একজন গৃহবধূ হয়েও একটা ব্যতিক্রমী চরিত্র হয়ে ওঠার চেষ্টা করছে। আমার পাশে আজকে আছেন পর্ণালী ব্যানার্জি। এই সফর সঙ্গী যারা আমরা আছি, প্রত্যেকে যারা আছি 15-16 জন প্রায় টিম এসছি, সেই টিমের মধ্যে অন্যতম সদস্য হিসাবে শ্রীমতী পর্ণালী ব্যানার্জির কাছে তার কথা শুনব।
নমস্কার, সুপ্রভাত। আমরা এখানে যারা আছি সকলেই সমমানসিকতার। আমরা সামাজিক কাজকর্ম করে থাকি, আমরা নিজের এরিয়াতে যে যার মতো কাজ করি। এছাড়াও মূলত আমি আমার কথাই বলবো, Ramex Media-র বিশ্বরঞ্জন চৌধুরী, ওনার সাথে আমি বিভিন্ন জায়গায় গিয়ে নিজের সামর্থ্য মতো চেষ্টা করি কিছু করার। যেমন আমি বহুবার গেছি পাথর প্রতিমা, যে ওখানে একটি অনাথ আশ্রম এবং একটি স্কুল আছে, সেইটাকে বিশ্বরঞ্জন চৌধুরী মানে অনেক ডেভেলপ করেছেন, আমি তার সাথে গেছি। এছাড়া গঙ্গাসাগরে উনি বহুবার গেছেন, ওখানেও অনেক ডেভেলপ উনি করেছেন। আজ এসেছি আমরা হুল উৎসব উপলক্ষে এখানে একটি সাঁওতালদের স্কুলে আমরা গিয়েছিলাম এবং সকলে মিলে সেখানে আমাদের সামর্থ্য মতো এই কিছু করার চেষ্টা করেছি। আগামী দিনে আমরা সকলে মিলে একত্রিত হয়ে আরও কিছু করব, এটা আমরা নিজেদের মধ্যে অঙ্গীকারবদ্ধ।
বিভিন্ন লোকের কথা আমরা কিছু তুলে ধরবার চেষ্টা করছি, তেমনই আরেকজন পরিচয় করাচ্ছি, চন্দন দে। চন্দন দে অত্যন্ত একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ এবং প্রত্যেকের একটা আমাদের কাছের মানুষ। সেই চন্দন দের সাথে আমরা বিগত কয়েক বছর ধরে একসাথে বিভিন্ন কাজকর্ম করার চেষ্টা করে থাকি। চন্দন নিজেও ব্যক্তিগতভাবে একজন স্পোর্টসম্যান হিসাবে নিজে পরিচয় আছেন। এই বয়সেও তার শরীর এবং তার শরীরের গঠন সবকিছু মিলে চন্দন অত্যন্ত একটা মানে প্রাণোচ্ছল একটা সরল মানুষ হিসাবে নিজেকে মেলে ধরার চেষ্টা করে। সেটা প্রত্যেকের ভালো লাগার জায়গায়। আমরা প্রত্যেকে সারা দিন ধরে আছি, মজা, হাসি, ঠাট্টা সবকিছু মিলে আমরা যাচ্ছি চন্দনদের মুখ থেকে কিছু কথা শুনতে।
আমরা একটা মনোরম পরিবেশে বসে আছি। সুন্দর জায়গা শান্তিনিকেতন, শান্তির জায়গা, যার জন্য জায়গাটার নাম হয়েছে শান্তিনিকেতন। আমার আগে যারা বললেন তারা যা যা বলেছেন আমি তাদের সঙ্গে একমত। ভীষণ সুন্দর বলেছেন। সবার উপরে মানুষত্ব, এটাই আমরা ছোটোবেলার থেকে জেনে এসেছি, সেটাই করার চেষ্টা করি। মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য করতে হবে। আমি বলে কিছু নেই, আমিত্ব বলে কিছু নেই। আমিত্ব মানে অহংকার, এটার মধ্যে থাকা উচিত না। আমরা যতটা পারবো চেষ্টা করব মানুষের জন্য কিছু করা। এই বিশ্বরঞ্জন চৌধুরী আমায় ভীষণ ভালোবাসেন, ওনার জন্যই আসা, ওনার টানেই আসা। উনি আমাদের নিয়ে আসেন যখনই কোথাও প্রোগ্রাম হয়, আমাকে বলেন চলো চলো যেতে হবে। ওনার টানে ওনার ডাকে আমি আসি। আমরা সুন্দরবনেও একটা প্রতিষ্ঠানকে বিশ্বরঞ্জন চৌধুরী ভীষণভাবে সহযোগিতা করে তার একটা সুন্দর রূপ দিয়েছেন, যে আজকে অহংকার করার মতন জায়গা। আমরা সেই জায়গায় যাই, সেই জায়গায় গিয়ে প্রায় সময় কাটিয়ে এসেছি। সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো যে আমাদেরকে নিয়ে এসে উনি যে এত সুন্দর পরিবেশকে দেখাচ্ছেন, এত সুন্দর অনুষ্ঠান, কালকে হুল উৎসব আমরা দেখলাম, ভীষণ ভালো লাগলো। যদি না আসতাম এটা আমার দেখা হতো না। আমি অসংখ্য ধন্যবাদ দেবো বিশ্বরঞ্জন চৌধুরীকে এবং আমরা যারা সবাই এসেছি তাদেরকেও ধন্যবাদ দেবো যে আমরা এভাবে যেন আগামী দিনও এগিয়ে যেতে পারি একসাথে একত্রিতভাবে বিভিন্ন জায়গায়।
আমরা যারা আছি তারা প্রত্যেকের পরিচয় কিছু কিছু করে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমাদের মধ্যে মহিলা সদস্য হিসাবে শ্রীমতী কাকুলি গোস্বামী আজকে এসছেন। এনার পরিচয় তো অবশ্যই গৃহবধূ দেখতেই পাচ্ছেন তার সাজ পোশাকে। তার সাথে আরেকটি পরিচয় হচ্ছে নবারুণ যে স্বেচ্ছাসেবী সংস্থা, সেই নবারুণের একজন অন্যতম মানে কি বলবো মানে একদম সদস্য হিসাবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং সবসময় এই সামাজিক কাজকর্ম যে কাজগুলি করে থাকে নবারুণ, নীলকে আপনারা কথা শুনেছেন, নীলের সাথে একসাথে চেষ্টা করে বিভিন্ন কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। শ্রীমতী কাকুলি গোস্বামীর কাছ থেকে কিছু কথা শুনব।
নমস্কার, আমি কাকলি গোস্বামী। নবারুণ সংগঠনের মাধ্যমে আজকে আমি এত সুন্দর একটা পরিবেশে বা এত সুন্দর সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে যে যুক্ত করতে পারবো, এটা যদি আজকে নীলদার মাধ্যম মানে সঙ্গে না পরিচয় হতো, উনি যদি আমাকে এই জায়গাটায় আসার জন্য না বলতেন, না আসলে হয়তো বুঝতে পারতাম না যে এত সুন্দরভাবে যে সমাজসেবামূলক কাজ করা যায় বা নিজেকে নিজের সংসারে বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাতকে পার করে এসেও মানুষের পাশে এসে দাঁড়ানো, মানুষের সমাজসেবামূলক কাজে নিজেকে যুক্ত করা, এটা হয়তো আমি এই নীলদার মাধ্যমেই সুযোগটা পেয়েছি। এর জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করি আর কি।
অনেকের কথা শুনলেন, এমন একজন মানুষের কথা এবার আপনাদের সামনে আমি আনতে চলেছি। আমাদের অত্যন্ত রেসপেক্টেবল একজন দাদা হিসাবেই আমরা প্রত্যেকে বলে থাকি, প্রবীর দা, প্রবীর রায়। প্রবীর রায়ের পরিচয় হচ্ছেন একটা অন্যতম সফল ব্যবসায়ী। সেই ব্যবসায়ী আপনারা যদি সবথেকে কেন্দ্রবিন্দু যে কলেজ স্ট্রিট চত্বর, সেই কলেজ স্ট্রিট চত্বরে যদি আপনারা ঘোরাফেরা করেন তাহলে কোনো না কোনো সময় রাস্তায় পথে ঘাটে চায়ের দোকানে কিন্তু দেখা হবে এই ব্যক্তিটির সাথে। কিন্তু তার মানে এই নয় যে রাস্তাঘাটে পথে এসে দাঁড়িয়ে থাকে, কারণ বিভিন্ন রকম যারা সামাজিক কাজকর্ম করে থাকেন তারা যে এই যে স্মারক উপহার দেয় বা উত্তরীয় উপহার দেন বা অন্য কোনো কিছু উপহার দেন, একদম নিঃস্বার্থভাবে সেইগুলিকে অত্যন্ত স্বল্প মূল্যে সেইটাকে দেওয়ার চেষ্টা করে থাকেন। তার ব্যস্ততার মধ্যেও এই কাজগুলি করে থাকেন। তার সফল ব্যবসায়ী হিসাবে নিজেকে তুলে ধরেছে প্রবীরদা। আরেকটি পরিচয় আছে, প্রবীরদা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মে যুক্ত থাকেন। যে সামাজিক কাজকর্ম আবার ঘুরে ফিরে একটি নাম আসছে নবারুণ। নবারুণের প্রত্যেক সদস্যর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে প্রবীরদা। সবসময় আমরা নীল আর প্রবীরদাকে একসাথে পাশে পাই, দেখতে পাই বিভিন্ন জায়গা চলে গেছে, সেই জন্য হিঙ্গলগঞ্জের একদম রিমোট জায়গা চলে যাচ্ছে বা সুন্দরবনের পাথর প্রতিমা চলে যাচ্ছে বা গঙ্গাসাগর চলে যাচ্ছেন। প্রত্যেক সময় এত এনার্জেটিক এই বয়সে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের সামনে দৃষ্টান্ত। আমরা যারা সামাজিক কাজ করে থাকি প্রত্যেকের এটা কিন্তু শিক্ষণীয় প্রবীরদার কাছ থেকে। আমরা সরাসরি প্রবীরদা মুখ থেকে আমরা কিছু কথা শুনব।
নমস্কার, আমার নাম প্রবীর রায়। প্রথমে আমি সকলকে রবি প্রভাতে শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা এসেছি একটা সমাজমূলক কাজ ঠিক বলা যাবে না, কারণ এটা তো গোটা ভারতবর্ষ জুড়েই এই হুল উৎসবের অনেক পুরনো ইতিহাস রয়েছে, সেই অনুষ্ঠানে আমরা আসতে পেরে আজকে খুবই ভালো মনে করি, মানে আনন্দিত। আর এখানে যিনি, যার উদ্দেশ্যে এখানে আসা, যাকে কেন্দ্র করে এখানে আসা, যে আমাদের এক সুব্রত দা আছেন, যে সবুজ পাট বলে একটি সাঁওতালদের নিয়ে একটি স্কুল স্থাপন করেছে। তো ওই স্কুলের সঙ্গেও আমরা ওতপ্রোতভাবে জড়িত, নানা রকম অনুষ্ঠানে বা নানা রকম কাজকর্মের থ্রু দিয়ে যাতে স্কুলটার কোনো উন্নতি হয়, যৎসামান্য আমরা প্রচেষ্টা করতে পারি আমাদের যৎসামান্য সামর্থ্য অনুযায়ী। তো আমরা সবসময় চেষ্টা করি এই নবারুণের তরফ থেকে প্রত্যেকটা দুস্থ মানুষের পাশে যাওয়ার, কারণ ওরা যারা ডিপ্রাইভ, যারা কিছু চেয়েও পায় না, আর খুব দুস্থ মানুষ, তাদের সঙ্গে আমরা সময় কাটানোর চেষ্টা করি। এবং শুধু সময় না, অকারণের সময় না, তার প্রয়োজনের জিনিস তার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। জানি না পুরোটা হয়তো সম্ভব হয়ে ওঠে না আমাদের পক্ষে, তো যৎসামান্য আমাদের যৎকিঞ্চিত সামর্থ্য সেরকম চেষ্টা করি। আর নিজের কি বলবো, আমার সতীর্থ যিনি বললেন একটু আগে, বিশ্বরঞ্জন বাবু, তো যৎসামান্য কাজকর্ম করে রুটি রোজগার তো করতে হয়, না হলে তো সংসার চলবে না, পেটও চলবে না। আর এই যা করে বেড়াই তাও করা সম্ভব নয়। তো এই বলেই শেষ করলাম আর কি। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, প্রত্যেকটা দুস্থ মানুষের পাশে যাওয়ার চেষ্টা করুন, তাহলেই হবে।
বিভিন্ন লোকের কথা শুনলেন যারা ফ্রন্টে থাকেন বা নেপথ্যে থাকেন, তেমনই একজন নেপথ্যে মানুষকে কিন্তু আমি পরিচয় করাবো আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে। নবারুণ, যে নামটা ঘুরে ফিরে বারে বারে আসে বিভিন্ন লোকের মুখে, আর্ত মানুষের পাশে নবারুণ দাঁড়ায়। সেটা নবারুণ যেমন দাঁড়ায়, নবারুণের পেছনে অনেক মহিলা সদস্য হিসাবেও অনেকে অংশগ্রহণ করেন। তেমনই একটু আগে আমরা কাকুলি ম্যাডামের কথা শুনলাম, তার সাথে আমরা শুনতে চলেছি আরেকজন ম্যাডামের কথা, সাপ্পি সেনগুপ্ত। শ্রীমতী সাপ্পি সেনগুপ্তকে পরিচয় হচ্ছে নবারুণের একজন বলা যায় সদস্যা, তার থেকেও বড় পরিচয় নেপথ্যে নীল, যেটা শ্যামল সেনগুপ্ত যে অসাধারণ কাজটি করে থাকেন, বিভিন্নভাবে ছুটে যান, তাই সরকারি চাকরি করে থেকেও সময় বার করেও যেভাবে সামাজিক কাজকর্মে লিপ্ত থাকেন, পেছনে নেপথ্যে একজনের ভূমিকা কিন্তু আছেই। বলে না যে নারীর ভূমিকা পেছন থেকে না থাকলে বোধহয় সেই কাজটা সাফল্য লাভ করে না। শ্রীমতী সাপ্পি সেনগুপ্তের কাছ থেকে আমরা কিছু কথা এবার শুনব।
নবারুণ যখন হয় প্রথম থেকে, তখন আমি আর আমার হাজব্যান্ড একসাথেই দুজনে ছিলাম। নবারুণ নামটা সেখান থেকেই হয়েছিল, কিন্তু আমাদের প্রথম থেকেই ইচ্ছা ছিল গরিবদের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য কিছু করা। তো আমার সবচেয়ে মেন ইয়ে থাকে এই যে মহালয়ার কাজটা, এটা আমরা 200 জন, 250 জন, 300 জন মাকে কাপড় দিয়ে বরণ করি। এই কাজটা আমার কাছে একটা বিরাট দৃষ্টান্তমূলক কাজ। আর একটা কাজ হলো অনাথ আশ্রমে গিয়ে আমরা যে তাদের কিছু খাবার দিয়ে আসি, তাদের সাথে একটু সময় কাটাই, এটাও আমার কাছে একটা খুব ভালো কাজ লাগে। বৃদ্ধাশ্রম, আমরা এই রকম ছোট ছোট কাজগুলোতে আমার হাজবেন্ডের পাশে থাকতে পেরে আমি নিজেকে খুব গর্বিত বোধ করি।
কথাগুলি শুনলেন এতক্ষণ যেটা বললেন শ্রীমতী স্যাপি সেনগুপ্ত। আরেকটু বলবো তাকে, এই যে নবারুণের পেছনে নেপথ্যে যেমন কাজগুলি করে থাকেন, আগামী দিন নবারুণ কি কি কাজ করবার ইচ্ছা রাখে সেটা যদি একটু শুনতে পাই।
নবারুণ এইভাবেই তো এগিয়ে যাচ্ছে। সমস্ত স্পেশাল চাইল্ডদের জন্য তারা কিছু করতে চায়, গরিব মায়েদের জন্য তো করছেই, স্পেশাল চাইল্ডদের জন্য তারা করতে চায়, আরও অনেক কিছু মানে তাদের করার ইচ্ছা আছে, কিন্তু আমরা পেছন থেকে যদি তাদের সাপোর্ট করি, আর আমার সাপোর্ট সবসময় আছে, কেন আমি সাপোর্ট যদি না করতাম আজকে আমার হাজব্যান্ড এতটা এগিয়ে যেতে পারতো না, কারণ পুরোটা সংসারের সমস্ত কিছুই আমি সামলে নিচ্ছি। ওই জন্যই আমার হাজব্যান্ডের পক্ষে আজকাল বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করা সম্ভব হয়েছে। যেমন পুরুলিয়ায় আমরা গিয়ে কাজ করেছি শবরদের পাশে দাঁড়িয়ে, এরকম অনেক অনেক দৃষ্টান্তমূলক কাজ আমরা করে এসেছি। ওই জন্য আমরা চাই আগামী দিনে আরও এই রকম কাজ করব, এটাই আমার ইচ্ছা রইল।
অনেকের কথা শুনলেন, আর আমরা যারা কাজ করি সেটা ফ্রন্টে থাকি, কিন্তু নেপথ্যে কিন্তু একটা বিরাট ভূমিকা থাকে। যেমন ক্যামেরার পেছনে যে ছবিগুলি তুলছে সে আমার অত্যন্ত অফিসের স্নেহভাজন কৌশলের ছবির মধ্যে দিয়ে কিন্তু আপনারা এই পরিচয় পর্বটাকে পাচ্ছেন। আর আমার ডান দিকে আছে সৌমিত্র সিনহা, আমার ছোটবেলার বাল্যবন্ধু। বিভিন্নভাবে আমাদের এই কাজকর্মের পেছনে নেপথ্যে ভূমিকাগুলি পালন করে থাকেন, তেমনই ভূমিকা পালন করে থাকেন অখিল দা, অখিল পোদ্দার। অখিল পোদ্দারের অন্যতম কৃতিত্ব হচ্ছে অখিলদার সাথে আমার দীর্ঘ প্রায় 10 বছর ধরে বাঙুর বইমেলার সূত্রে আলাপ, সেই আলাপটা এখন কিন্তু বিভিন্নভাবে বেড়ে গেছেন এবং থাকেন কিন্তু বনগাঁ। সব থেকে বড় কথা, আমরা প্রত্যেকে এটা নিয়ে আমরা নিজেদের মধ্যে আমরা হয়তো মজা করি, কিন্তু সত্যি কথা একটা মানুষের কিন্তু টেনাসিটিটা বোঝা যায়। বনগাঁ থেকে রাত্রি 3টের সময় উঠে যখন 3:30 প্রথম লোকালটা ধরে, যেটা বলে বনগাঁ লোকাল, সে বনগাঁ লোকাল শিয়ালদা এসে পৌঁছায় এবং শিয়ালদা থেকে সে বনগাঁ লোকাল থেকে নেবেই আমাদের সাথে যোগদান করে। সেটা পাথর প্রতিমা যাচ্ছে, বা গঙ্গাসাগর যাচ্ছে বা বিভিন্ন প্রান্তে যাচ্ছে, তেমনি বোলপুরে যাচ্ছে। তো সব কিছু মিলে নেপথ্যে পালন করে কিন্তু এই দুজন অন্যতম আমাদের কি বলবো সামাজিক কাজকর্ম করে থাকে। আমাদের কোনো প্রতিষ্ঠান নেই, আমার কোনো অন্তত প্রতিষ্ঠান নেই, কোনো ব্যক্তিগত এনজিও নেই, কিন্তু আমরা প্রত্যেকে চেষ্টা করি একসাথে পথ চলবার। সেই সৌমিত্র সিনহা এবং অখিল পোদ্দার হয়তো সেভাবে বলতে চান না বা বলতে পারেন না, কিন্তু বলতে চান না থেকেও বড় কথা কিন্তু কাজটি করবে একদম নিখুঁতভাবে। নেপথ্যে যে কাজটি করে থাকে সেটা অত্যন্ত প্রশংসনীয়। এরা না থাকলে কিন্তু আমরা যারা ফ্রন্টে কাজ করি তারা কিন্তু কোনোদিনই সেভাবে কাজে সাফল্য পাবো না। তাই জন্য এই Ramex Media থেকে, টিম বিশ্বরঞ্জন চৌধুরী থেকে এবং আমরা যারা আছি প্রত্যেকে এক বাক্যে স্বীকার করবে যে এনাদের কাজকর্মটা কিন্তু নেপথ্যে অনস্বীকার্য। প্রত্যেকের মুখ থেকে আলাদা আলাদা কথা শুনলেন। আমরা আজকে এমন একটা জায়গায় প্রত্যেকে এসেছি, প্রত্যেকের মধ্যে মিল হচ্ছে ওই একটা কাজ, আমরা সামাজিক কাজ করার চেষ্টা করে থাকি একসাথে। প্রত্যেকে ফেসে দেখতে পাচ্ছেন তাদের মুখগুলি, আপনারা দেখে রাখুন।